ছিল না।
এখানে একটা বললে আমার নিজের একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স আমি বলতে পারি যে আমি তো উত্তরাতেই থাকি, আমি নাম মেনশন করব না যেহেতু প্রবলেমটা
হুম, হুম, হুম। জি, জি, নিশ্চয়ই।
হুম।
সলভ হয়ে গেছে। সেখানে একটা পার্লার ছিল, তো সে পার্লারটা সার্ভিস আমি নিতাম।
হুম, হুম।
আমি সেখান থেকে বের হয়ে আসার পথে আমার মনে হচ্ছিল যে ফেসিয়াল রুমের মধ্যে একটা সিসি ক্যামেরা আছে।
ও।
তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কি সিসি ক্যামেরা? তখন বললো না, এটা তো স্পটলাইট। তো আমি একটু রেগে গেলাম, আমি বললাম তুমি আমাকে সিসি ক্যামেরা স্পটলাইট শেখাচ্ছ? আমি তো এটার একটা ছবি তুললাম। তা আমি ছবি তোলার সাথে সাথেই তারা করলো কি, যে এমপ্লয়িটা ছিল সামনে সে তার মালিককে কল করলো, এবং তখন আসলে মানে পার্লারটার ক্লোজিং এর টাইম ছিল, স্পা ক্লোজিং এর টাইম ছিল। তার মালিক আসলো এবং সেখানে একদম ওদের যা স্টাফ আছে 27-28 জন মিলে আমাকে ঘিরে ফেললো।
ও।
ঘিরে ফেলে বললো যে না, আপনার ছবি ডিলিট করতে হবে।
হুম।
তো আমি বললাম যে না, তোমাকে আগে ক্যামেরা খুলতে হবে। তখন বললো এটা তো ক্যামেরা না, এটা হচ্ছে স্পটলাইট। আমি বললাম এটা ক্যামেরাই, তোমাকে খুলতে হবে। তো সেই সময় একটা তর্কাতর্কির পর্যায়ে গিয়ে যিনি ওনার ছিল তিনি বললো যে না, আমরা তো খুলবো না, আপনি যা করার করেন, কিন্তু ফোন দিয়ে যেতে হবে।
হুম, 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 হুম।
তো একটু তর্কাতর্কির মধ্যে দিয়ে আমি বের হলাম। এবং আসলেই যে আমাদের সোশ্যাল নেটওয়ার্কিংটা খুব স্ট্রং একটা প্ল্যাটফর্ম এখন আমাদের জন্য। তো আমি সেটার একটা ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, পুরোটা ডিটেল দিয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম।
ও।
এবং আমাদের উত্তরাতে এখানে থানার যিনি এসএ ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন সোহেল রানা ভাই, আমার মনে আছে এখনো সেই পোস্টটা ওনার চোখে পড়েছে।
হুম, হুম।
এবং উনি আমাকে নক করেছে, আমি ওনার কাছে গিয়েছি এবং সেখানে খুব ভালো হেল্প পেয়েছি।
হুম।
পরবর্তীতে ম্যাজিস্ট্রেট পাঠিয়ে সেই ক্যামেরাটা আসলেই খোলা হয়েছিল।
হুম।